Welcome friends, অবশেষে প্রকাশ পেল 2002 সালের পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ভোটার তালিকা, সমস্ত বিধানসভার প্রত্যেকটা বুথের ভোটার তালিকা প্রকাশ পেয়েছে। আপনি সহজেই আপনার পরিবারের নাম এখন জানতে পারবেন অনলাইনে। কিভাবে জানবেন এই চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা? সেজন্য মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইট, চিফ ইলেকটোরাল অফিসারের ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, ceowestbengal.nic.in। এই ওয়েবসাইটে চূড়ান্ত ভোটার তালিকা আপলোড করা হয়েছে। এতদিন ধরে ওয়েবসাইটে কিছু বিধানসভা কেন্দ্রের তালিকা আপডেট হওয়ার কাজ চলছিল, সেটা সম্পূর্ণ হয়ে গেছে। কিভাবে সহজেই চূড়ান্ত ভোটার তালিকা দেখতে পাবেন, প্রথমেই আপনাকে ওয়েবসাইট ভিজিট করতে হবে, ceowestbengal.nic.in। সেখানে গিয়ে জেলা নির্বাচন করুন, আপনার নিজের জেলা আপনাকে বেছে নিতে হবে। বিধানসভা কেন্দ্র নির্বাচন করুন। জেলা বেছে নেওয়ার পর আপনাকে নিজের অ্যাসেম্বলি কনস্টিটিউশন নির্বাচন করতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউশন নির্বাচন করা হয়ে গেলে আপনি চূড়ান্ত ভোটার তালিকা আপনাকে দেখতে হবে। এই সহজ কয়েকটি ধাপ অনুসরণ করলেই আপনার বুথের চূড়ান্ত ভোটার তালিকা আপনি দেখতে পাবেন এবং ডাউনলোড করতে পারবেন। এই চূড়ান্ত ভোটার তালিকা বিশেষ সংশোধনী SIR 2002 এর ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই সংশোধনের মাধ্যমে নতুন ভোটারদের নাম সংযোজন, মৃত বা শিফটেড ভোটারদের নাম বাদ দেওয়া এবং তথ্যের ভুল সংশোধন করা হয়েছে। আপনাদের জন্য কিছু জরুরি তথ্য শেয়ার করতে চাই। যেমন ভোটার তালিকায় আপনার নাম এবং পরিবারের নাম, সদস্যদের নাম, অন্যান্য তথ্য এগুলো সঠিক আছে কিনা অবশ্যই ভালো করে ভেরিফিকেশন করুন। কোনো সমস্যা থাকলে আপনার ভোটার তালিকায় যদি কোনো তথ্য ভুল থাকে তাহলে অবিলম্বে আপনার স্থানীয় নির্বাচনী আধিকারিক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ERO এর সঙ্গে যোগাযোগ করুন। এবং সর্বোপরি আপনাকে সচেতন থাকতে হবে। একজন সচেতন নাগরিক হিসেবে ভোটার তালিকায় নিজের নাম থাকা এবং তাতে সঠিক তথ্য থাকা নিশ্চিত করাটা আপনারই দায়িত্ব। এই উদ্যোগের ফলে আসন্ন SIR প্রক্রিয়ায় সুবিধা হবে, তার সাথে পশ্চিমবঙ্গের নির্বাচনী প্রক্রিয়া আরও বেশি স্বচ্ছতা এবং সফল, সহজেই ভোটাররা নিজেদের অধিকার প্রয়োগ করতে পারবেন বলেই বিশেষজ্ঞ মহলের অভিমত। তো অবশ্যই চলুন একবার ওয়েবসাইটটা ভিজিট করে নিন। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন কোনো কিছু জানার দরকার হলে। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। জয় হিন্দ, জয় ভারত।